আসসালামু আলাইকুম, welcome back to my channel Ammu's recipe থেকে আরও একটি রেসিপি নিয়ে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে আমি রান্না করে দেখাবো রুই মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট, যেটা কিনা আমি আমার আম্মুর রেসিপিতে রান্না করেছি। আর যে কোনো মাথা দিয়ে আপনারা রান্না করতে পারেন, তবে রুই মাছের মাথা দিয়ে রান্না করলে এটা খুব খেতে হয় খুব সুস্বাদু। আর আপনাদের সাথে আজকে আমি কিভাবে রান্না করেছি খুব সহজ রেসিপিতে শেয়ার করব। মুড়িঘন্ট রান্না করার জন্য আমার লাগবে একটি বড় রুই মাছের মাথা। মাথাটাকে আমি এইরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটুকু পিস করে নিয়েছি। আশা করছি রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারাও খুব সুন্দর করে মুড়িঘন্ট বানিয়ে নিতে পারবেন এই রেসিপিতে। আর হ্যাঁ, মুড়িঘন্ট রান্না করার জন্য লাগবে মুগ ডাল। মুগ ডালটাকে আমি একটু ভেজে নেব, তাতে করে খুব সুন্দর একটি স্মেল আসবে। এখন আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এটাকে ভিজিয়ে রেখে দেবো আধা ঘন্টার জন্য। ডালটাকে ভিজিয়ে রাখলে আপনারা যখন রান্না করবেন সেক্ষেত্রে খুব সহজে সিদ্ধ হয়ে আসবে। আধা ঘন্টা পরে আমি একটি পাত্রে এটাকে ভালো করে সিদ্ধ করে নেওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে নিব, যাতে করে খুব সুন্দর করে সিদ্ধ হয়ে আসে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব বিশ মিনিটের জন্য। দেখতেই পারছেন ডালটাও পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি একটু নেড়ে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি কতটা সিদ্ধ হয়েছে। প্রায় আশি পার্সেন্ট আমি এটাকে সিদ্ধ করে নিয়েছি। তো একটি ঘুটনি দিয়ে আমি এটাকে ঘুটে নিব, যাতে করে আঠালো একটা ভাব আসে। দেখতেই পাচ্ছেন আমি এটাকে পুরোপুরি ঘুটে নিয়ে আস্তে আস্তে রেখেছি। এই পর্যায়ে একটি প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিব। দিয়ে দিব এক বাটির মতো পেঁয়াজ কুচি। এটাকে আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে একটি তেজপাতা দিয়ে দিব। পেঁয়াজের সাথে একসাথে ভাজা হয়ে আসলে অনেক সুন্দর একটি স্মেল আসে। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত লাল না হয়ে আসবে আমরা ভাজতে থাকবো ব্রাউন কালার। আর এখানে আমি দুই চামচের মতো দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এটাকে দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নেব। এখানে দুই তিন তিন টুকরো করে দারচিনি এলাচি দিয়ে নিলাম। দিয়ে দিব এক চামচ হলুদ গুঁড়ো, দুই চামচের মতো মরিচ গুঁড়ো। মরিচটা আপনারা কমিয়ে বাড়িয়ে নেবেন। দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপরে একসাথে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কষানোর জন্য দিয়ে দিব পরিমাণ মতো পানি। মশলাটা যখন কষে আসবে, আগে থেকে কেটে রাখা মাছের মাথাগুলো দিয়ে আবার একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন একটু পরিমাণের পানি দিয়ে মাছের মাথাগুলো আমরা ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে দিয়ে দিব দশ বারোটার মতো কাঁচামরিচ। আমরা একটু ঝাল পছন্দ করি, সেজন্য ঝালটাই দিয়ে দিলাম। আগে থেকে সিদ্ধ করা ডালগুলো দিয়ে দিব, তারপর আবার একটু ভালো করে কষিয়ে নেব নেড়ে চেড়ে। এখন পরিমাণ মতো পানি দিয়ে নেব। আপনারা কি পরিমাণে পাতলা খাবেন বা গাঢ় করবেন সেই অনুযায়ী পানিটা দিয়ে নেবেন। একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দেখতেই পাচ্ছেন ডালটা বলক এসে গেছে। আমি এখন আবারও একটু মরিচ দিয়ে দিব দশ থেকে বারোটার মতো। আমার একটু ঝাল ঝাল ভালোই লাগে। মরিচ দিয়ে আবারও ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য।
একটি টিপস আপনাদের সাথে শেয়ার করি, ডাল বা খিচুড়ি অবশ্যই হাই হিটে রান্না করার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা খুব ভালো আসে। আর নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে এক চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে নিলাম।
এখন একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি আর অপেক্ষা করব রান্নাটা হয়ে আসা পর্যন্ত। আমি একটু পাতলা পাতলাই রাখবো, যেহেতু এটা ঠান্ডা হলে টেনে আসবে। আর এই তো দেখাচ্ছি ফাইনাল লুক নামানোর পরে। কালারটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। ডাল একটু পাতলা পাতলা হলেই ভালো হয়, আমি এইরকম পাতলাই রেখেছি, আপনারা চাইলে আর একটু গাঢ় করে নিতে পারেন। তৈরি হয়ে গেল মুগ ডালের মুড়িঘন্ট রুই মাছের মাথা দিয়ে। আর আপনারা এটাকে পরিবেশন করতে পারেন ভাত কিংবা রুটি দিয়ে। এতক্ষণ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন রান্নাটা কেমন হয়েছে। ভালো লাগলে লাইক এবং শেয়ারের মাধ্যমে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে নেবেন। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।